আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত মেছতার সমস্যা নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার মুখে অনেক বেশি পরিমাণে কালো দাগ ছিল, যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরেই ভুগছিলেন। চিকিৎসার পর দেখতে পাচ্ছেন ওনার মুখের মেছতার সমস্যাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গিয়েছে। প্রিয় দর্শক, যারা মেছতার সমস্যা নিয়ে ভুগে থাকেন তাদের অবশ্যই কিছু বিষয় মেনটেন করে চলতে হয়, যেমন নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করতে হবে, ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, মেছতার চিকিৎসার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধাপে চিকিৎসা করে থাকি, কিছু লাগানোর মলম দিয়ে থাকি, আমরা কিছু প্রসিডিউর করে থাকি, যেমন কেমিক্যাল পিলিং করে থাকি এবং আমরা পিআরপি করে থাকি, ফেস পিআরপি করে থাকি, এছাড়াও লেজার ট্রিটমেন্টও করে থাকি। যারা মেছতার সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, অনেক হতাশায় ভুগছেন, তারা চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটিই তার প্রমাণ। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন তারা আজে বাজে প্রোডাক্ট ব্যবহার না করে, বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার না করে অবশ্যই একজন নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি চিকিৎসা নেন তাহলে ইনশাআল্লাহ ভালো ফলাফল পাওয়া কিন্তু সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তা হচ্ছে